সোনারে সোনা চাঁদের স্বপ্ন দি তোকে কেনা চোখের তারা তুই যে আমার সোনারে সোনা চাঁদের কোনা স্বপ্ন দি তোকে কেনা চোখের তারা তুই যে আমার হাজারে তারার কল্পনা তোকে যে দেখে মন হারায় বুকের জালা জুড়ায়

ক্ষতি সেটা আমি হারে হারে বুঝতে পারছি চুপ করো আর বাবা চুপ করো চুপা চুপ আর না আর না ছোলা ভাজা দেবো আর এবার যদি কেঁদেছিস তোর গু খেয়ে দেবো দিদি ভাই আমার একদম ভালো লাগছে না বললে বিশ্বাস করবে না যেদিন থেকে ছেলেটা হয়েছে না জীবনটা পুরো শেষ হয়ে যাচ্ছে তবে আজকের আমার অনেকগুলো গল্প আছে অনেক অনেক মনের কথা আছে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি আমি অন্যায় কথা বলে থাকি ঠাস করে গালে মেরে চলে যাবে এক ফোঁটা চোখে থেকে জল মাটি পড়বে তাহলে বিষয়টা বলি এদিক ওর বাবা খাচ্ছে আমার মুখে চুম আর এই বাচ্চা কেড়ে নিচ্ছে আমার রাতের ঘুম বলো দেন যদি দুজন দুই দিক থেকে টানা পড়েন করে শরীর আর শরীর থাকবে জীবনটা সুইকে ধনে পাতাবে আমার একদম ভালো লাগে না আচ্ছা বলছি তোমার বলো তো আমি এক্ষুনি বাচ্চা নেবো কেন আমি যদি এক্ষুনি বাচ্চা নিই আমার তো ফিগার নষ্ট হয়ে যাবে এক্ষুনি মানে বাচ্চা না। এখন আমি দীঘায় যাব পুরী যাব সাগরে যাব তা না করে বলে বাচ্চা নিতে হবে আচ্ছা তোমরা একটা আনুমানিক হিসাব করে বলো আমার কত বছর বয়স বলো কত বছর বয়স মাত্র ছত্রিশ বছর বয়স এক্ষুনি মানুষ বাচ্চা নেবে এই দেখো দাদা বললে বিশ্বাস করবে না আমার বয়স আমার বান্ধবীরা তাদের আঠাশ তিরিশ বছর বয়স কেউ এখন বিয়ে করিনি তবে বিয়ে না করলে কি হবে তারা চার পাঁচবার করে বাচ্চার মা হয়ে এ বাবা সে বাচ্চা গিয়ে আছে সব তো নষ্ট করে দে এর বাবার আমি বলেছিলাম বলে এই দেখো বাচ্চার এসে পেটে নষ্ট করে দিই বলি না প্রথম গাছের ফল ও নষ্ট করা যাবে না তোর যদি গাছে পোকা লাগে তুই পরে আর বিয়ে ছাড়াতে পারবি মানুষ গাছ বেঁচে গাছ করে না আরে বাবা বাঁচি একটা জায়গা চারটে দেবো আমি তো বলেছি দেবো মরবো দেবো কিন্তু সে সময়টা তো দিবি সে সময় দেবে না আর একটা কথা বলি দিদি ভাই কেউ খারাপ মাইন্ডে নেবে না কেউ সেন্টিমেন্টে নেবে না এই বাচ্চারা না প্রচুর দুদুন খায় যেন গোটা রাত ঘুমোয় না শুধু কুর করুন খায় আমার একদম ভালো লাগে না আমার কি মনে হয় জানো ওর বাবা মনে হয় ওর মার এইভাবে দুদুন খেতে হ্যাঁ মানুষ কথা যে বাপ গুনে ছেলে আর মা গুনেছি কারণ এখানে তো অনেক মায়ের বাচ্চা আছে কেউ তো অমন করে না আর এ ছেলে গোটা রাত ঘুমোয় না শুধু কুর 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 খা আমার একদম ভালো লাগে না তবে আজকের ওর বাবা এলে বলবো হয় সংসারে বাচ্চা থাকবি না হয় আমি থাকবো রাজসী তোমার জন্য মুদ্রাসেতি অস্ট্রেলিয়ায় রাজসী তোমার জন্য দুর্ঘটনা বেনলিয়ায় রাজসি তোমার জন্য মুদ্রাসেতি অস্ট্রেলিয়ায় রাজসী তোমার জন্য দুর্ঘটনা বেনলিয়ায়

বিয়ের পরে বাসটা গেল চাঁদটা গেল কই চাঁদরা মদনদের খানার খোলে বাস আমি তোমার দিইনি বাস তুমি আমার আঁচলা দিয়ে এই এত রেগে যাচ্ছে আমি তো বাই তুমি আমার বাস দাওনি কি বাসটা দিলাম ওদা আজ থানা এক সপ্তাহ বলছি বললে দেখো বাচ্চাটা হয়েছে বড় ওই কাপড়ে চোপড়ে পাদলা পায়খানা পেশাব করার কাপড় কিনে দাও না ও বাবা কাপড় কিনে দে আর বলানি যদি বলি এই দেখো একটা বাচ্চা দাও না বাবা এক মাস সময় দিবেন বমন শুরু

শুধু খাসির মাংস খায় যেটা মৃত্যু কথা বলে তো বাবা শিবের কাছে আমি কেঁদে কেঁদে বলেছিলাম হে বাবা শিব এমন একটা স্বামী দাও যেন জীবনে শান্তি পাই আর এমন একটা স্বামী দিয়েছে জীবনটা কয় লাগে আচ্ছা ইয়ং মেরা বাবার মাথায় জল ঢালতে যায় ভালো স্বামী পাবে আচ্ছা আচ্ছা বিয়েলা মেরা কেন বাবার মাথায় জল ঢালতে যায় ও মুখ পড়া এটাও জানো না বিয়েলা মেরা বাবা শিবের মাথায় জল দেয় এই কারণে গিয়েওয়ালে হে বাবা শিব আচ্ছা তুমি যেমন গাঁজা মদ খেয়ে পাহাড় পর্বতে পড়ে থাকো আচ্ছা মা তোমার রেখে দিয়ে যেখানে সেখানে চলে যা আচ্ছা তুমি মার খোঁজ রাখো না ঠিক ওই রকম একটা আমার স্বামী দেখে দাও আমার স্বামী থাকতে আরো চার পাঁচ জনের সঙ্গে ফস্তি নষ্টি করবো সে জানো না খুঁজে যায় না ওরা বাবার কাছে নালি ছাড়াতে কি ছাড় নালি বলে বাবা কি মাল চাইলে আবার কি মাল দিলে মানে মদ খেয়ে উদম মাল শোনো শোনো একটা কথা বলি তুমি আমার স্বামী স্বামী স্ত্রী ঝগড়া করে সংসারে লোকই থাকে না আজকাল এটা মিউচুয়াল হয় আন্ডারস্ট্যান্ডিং আচ্ছা তুমি বলো তোমার সঙ্গে আমার স্কুল জীবনে স্কুল জীবনে কলেজ জীবনে প্রেম হয়েছিল কি কথা ছিল কি ছিল দুজনে সারা জীবনে প্রেম করব জীবনে বিয়ে করব না তুমি আমার কথা না মেনে আমার জোর করে বিয়ে করলে আমি মেনে নিয়েছি বিয়ে যদি করলে বাচ্চা হলো কেন এটা ভগবান দিচ্ছে দা আমি কি করব দাদা हां আশা ছিল স্বপ্ন ছিল ছিল ভালোবাসা আর সব কিছু শেষ করছে এই কাল ব্যাপার দেখো তুমি যখন বাচ্চা দিয়েছো তুমি বাচ্চার বাবা আমি বাচ্চার মা আমি বাচ্চার মা হলেও বাচ্চার দায়িত্ব আমি নিতে পারবো না কারণ আমার কোচি বয়স আমার ফিগার নষ্ট হয়ে যাবে তোমার বাচ্চা তোমা দি আছিস আজ থেকে দায়িত্বটা তোমার ছি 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 ছিড়েনি ছি আমার মনকে চিনি আমার দাদারা আছে আর এখানে বৌদিরা আছে সবার সামনে আমি দাঁড়িয়ে কথা দিলাম যদি দুদিন খাওয়ার কথা বলে দুদিন তোমার দিতে ওইটা আমি দেবো বাবা ও দিতে পারবে না

হালা বউটা যেন ধান ভেনে ভেনে গেছে দাদা চিন্তা করো শুধু অল্প বয়সে বাচ্চা নিদায় বউ রাগ করে বাপের বাড়ি চলে গেল কতো মেয়ে ঠাকুর কাছে মাছ কথা বাচ্চা হচ্ছে না আর যাদের বাচ্চা হচ্ছে না বাচ্চা মর্ম বোঝে না এবার তুই কাজ তো নৌকুতে গিট্টি মতো একবার এই যা মনে তাই মনে না ঝাড়া মার মারবে একবার ওয়াই পাগলা হয়ে যাবো না শুধু কি মারা ছেলে মানুষ করতে পারে বাবারা ছেলে মানুষ করতে পারে না পারে কি না দেখে দেবো ননতি দুদুন খাতে দেখি তা বাকি কাজটা আমি নিজেই দেখে নিচ্ছি বন্ধু বন্ধু ও বন্ধু ভালো তো আছি কোলেও টাকি এটা আমার ননু এক বছর আগে আমার হলো ও বন্ধু তোমার কি কর হবে তোমার তো পজিশন খারাপ এই রে মাথা ঠিক না বয়র হয়েছে তা সেই কথা বলো তুমি এমন ভাবে বলছো তুমি ওই ভাবে কোলে নে আর বসে আছো কেন দুদিন খাচ্ছিস তো আরে বাবা তুমি কি করে দুদিন খাবে তোমার কি সেই কল আছে সেই কল নি না কল বুই দে না না সেই কল নি না কলটাকে গুদেখে না বাবারে সত্যি বন্ধুর কাজ আছে যেমন ঠিক তেমন আছে বন্ধুনি কোথায় তোমার বন্ধুনীর কাছাকাছি বই বাঞ্চাব ঘুরে আস ভালো হয়েছে বন্ধু যে জন্য এসছিলাম জানো বন্ধু আমি তো মাল তুলিছি কি আছে তুমি পুকুর থেকে গুয়ার কেল তুলেছো বাবু আমি তো ফেসবুকে প্রেম করে আর বিয়ে করি তাকে আমার নিমন্ত্রণ করলে না দেখো বন্ধু ওই কারণে তোমার বাড়িতে আস আচ্ছা আমাদের বউ তোমাদের স্বর্গের নেমন্ত্রণ সারা বড় ডেঙা কেন আমার মৃতকা খাইয়া স্বর্গে এই নানাটা সরকে নানাটা সরবে আর কি করছ আর কি করছ বন্ধু বানুক আর কি করলাম আর কর যা বন্ধু একটা কথা বলি বলো বন্ধুর সঙ্গে সাক্ষাৎ হলো চলে যাচ্ছি বন্ধু না তুমি পরশুদিন আমার বাড়িতে যাওয়া চাই ও বন্ধু বলো পরশুদিন বউ ভাত তো তোমার সামনে বসে বসে কথা দিলাম ঠিক আছে তো বন্ধু নিয়ে সিও তোমার বাড়ি হাজির হয়ে যাব আবার কি হলো তো ও বন্ধু হ্যাঁ

করো ওইদিকে বন্ধু সঙ্গে কথা বউ নে বউ কথা বউ করে বাপের বাড়ি চলে গেছে আর এদিকে ছেলেটা ইয়ে কেঁদে কেঁদে পাগলা হয়ে যাচ্ছে ওরে সোনা আছে জেনে রাখ আমি তোর বাবা আমি তোর মা তোর হাসিতে আমি হাসি তোর রাগেতে এ আদার দেখি তোর হাসিতে আমি হাসি তোর রাগেতে আদার দেখি পায়ে পায়ে তোকে যে চলতে শেখাব পায়ে পায়ে তোকে যে চলতে শেখাব পাঁচব না তোকে ছাড়ায় আমি তুই ছাড়া জীবনে আর আছে টাকি তুই আমার হৃদয়ে এসো না মানে তুই ছাড়া জীবনে আর আছে তুই আমার হৃদয়ে স

ভালোবাসি সতী সতী আমি তোমাকে ভালোবাসি সতী সতী আমি তোমাকে ভালোবাসি

দেখো শুধু গাল ভটকে পড়ে থাকলে হবে না তুমি আর আমি বালির উপরে গোড়া গড়ি দেব না বাবা বালি শুয়ে গোর খাবো না কেন দেখো ওই জায়গাটা ওই ওই পুরীর মতো জায়গা ও জায়গা কার কেনা কে জানে এখন মদকে শুয়ে গোড় খাবো আর মানুষ মুখে নাতি মে তুলে দেবে কি হয়েছে আমার সামনে তোমার মুখে লাতি মার হ্যাঁ দেখো তুমি হয়তো জানো না তোমাকে আমি বলিনি আচ্ছা ওই পুরীতে হ্যাঁ বালির চড়ে সাতান্ন বিঘে জায়গা শুধু আমার কেনা আছে ফাগাই ভাগ গেল দাদা গল্প শুনেছো যে পুরিতে মানুষ ঘুরতে যায় ওই পুরি চরে না গিয়ে 97 জায়গা কেন আচ্ছা থেকে দেখে দেখে আচামালষের লাইন করি যে আর ভাগো ফিরে এসে সত্যিকার বাবা তুমি মানুই না সকলে বলে তুমি সাক্ষাৎ জানো হে কি হয়েছে এই না ভগবান ভগবান আমার বলা ভুল হয়েছে আর আছে তুমি রাকেশর নাম শুনছো তিনের বাবা ওকে চাঁদে কে পাঠিয়েছিল কে এই প্রথম পাঠিয়েছে ও দা গল্প শুনেছো ঋতু রসুন বাবার না গিয়ে চাঁদে পাঠিয়েছি এই দেখো একটা কথা বলি শোনো বলো আজকের বউ হয়ে যা তুমি আমি সূর্যে চলে যাব। সেখানে গিয়ে মুখপুরে আর ঘরে ফিরবো দেখো বেকার গিয়ে গেলাম আচ্ছা তুমি আর আমি হ্যাঁ সারা পৃথিবী শুধু পাইতাড়ি করো দেখো গল্পন হয়ে গেলো হ্যাঁ আজকের আমাদের বউ বউ ভাত এই বউ ভাতে তোমার বন্ধুবান্ধব এ আমি যে তোমার বউ আমার সঙ্গে পরিচয়টা ঠিক মতো করাবে হ্যায় বন্ধু হ্যায় হ্যালো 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 তোমার বউ ভাতে খাও বলে তিন চার দিন কিছু খাইনি বুঝলে আর পেটে শুধু সাবান দিচ্ছি আর তুমি বলেছিল বন্ধুনি আনার জন্য দেখো তোমার বন্ধু নিয়ে চলে এসেছি দেখো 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 হাই বন্ধু হাই ও মাই এই এটা কি ইংরেজি রে এই না না হাওয়া দিলে ফুলবে হাওয়া দিলে ফুলবে না না ফোলাও ফোলাও ও বন্ধু বাবা এইটা তোমার বউ দেখে মনে আছে ভালো মেয়ে গো বড় বংশের মেয়ে বড় মেয়ে তো তা মনে হয় আমার দেখে লজ্জা পাঁচবে পরিচয় করিয়ে দিলে না কি গো হ্যাঁ তুই রে খুব বলছিস রে তোর বন্ধু আসবে না আচ্ছা আমার বন্ধু এসেছে আলাপটা সেরে নাও ওদা আলাপ তো করব ইয়ে যা হাইফাই ডেটা ছাড়ি এ যা বড় লোক এখানে বাংলা কথা বলে কোনো মান থাকবে না যা বলতে হবে ইংলিশ তো বলতে হবে কিন্তু মারিদা আমি স্কুলে খুব একা যাই না লাগা বড় ভালো শিখিনি কি করে বলি বলদিন যায় হোক পারি না পারি হালকা করে বলে আর পাইলে চলে যায়

আমি সারা গ্রাম ময় খুঁজে পাগলা যা বন্ধুর বাড়ি যে লুকিয়ে আছে ঝাড়া মার মারবে একবার জানি যে তা তুই এখানে আছিস আগে থেকে বলবি তো তাহলে কচি যন্ত্রটা আনতাম না ও বন্ধু কাকা বন্ধু কাকা আমি তোর কাকা কচি কা ও বন্ধু যে বন্ধু যে কা এই বড় ভাই না তোমার মনে কোথায় ভুল হচ্ছে হ্যাঁ তোমার বউ তো ওইটা এইটা তুমি আমার হাত ধরে টানছো কেন এই দেখ কার্তিক মাসের কুকুর মতো গাউ নিজের মাল চেনে এ তোমার বন্ধু হাত ধরে কিছু বলবে না দেখো বন্ধু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে

বউ আমি বলবো কার অন্য গাড়ি প্যাসেঞ্জার ফেসবুকে চ্যাটিং করে হাওয়াই বেডিং ফোলা দেখো বন্ধু উল্টো কথা বলুন কেন তুমি আমার ব্যাডিং এ উঠতে দেছো তুই তো নিচে থেকে পা ধরে ખેচে আছো আমারই শখের পায়রা বন্ধু দেখো আছে আমারই শখের পায়রা বন্ধু দেখো আছে ও আমি বলবো কার অন্য গাড়ি কাছে যায় ও আমি বলবো কার অন্য গাড়ি কাছে যায় যেই বোকা chari করে হাই ব্যাডিং তোলে শান্ত করে কথা বলবে আমারই শখের পায়রা বন্ধু দেখো আছে আমারই শখের পায়রা ও দাও ও পায়রা কিনেছে তাহলে ওর পায়রা

ও আমার বেশা বলছে দাদা বেসা কথা মানুষ জানে জানে বেসাখানের মাটি না হলে দুর্গাপুজো হয় হয় না ব্যবসা খানের মাটি না হলে রোড টানা হয় না আর ও আমার বেসা বলতে বেশ আই বেশানা আই শাখাদ মালকি আই পেচা তুই মালকি নয় রে তুই মালকি পেচা সাতদিন ঘর মতো চুপ করে বস থাকবি আর তোর তুই ঠিক ধরবি ও দা কেউ অভাবে ভিক্ষা করে কি স্বভাবে করে আর বত স্বভাব খারাপ বউ আমার টাকাই আমার কেন রে তুই বুঝিস না আর পরের মাল স্বাদ বেশি বাসি দুধে হয় ছানা বন্ধে টাটকা বাসি ব্যাপারটা বুঝতে পারলাম বুঝতে পারলে নো তুই না দুধ কেটে খাবো তোমার দুধ খেতে ভাল লাগবে আর দুজন বাসি ছানা কেটে যাবে না সেই ছানা খেতে হেভি লাগে আসল মাথা মাল

শালা কোথায় ঘা মেরেছি বলো দিন শালা ফিউজ তার হাত দিয়েছে একটা কথা বলি শুনো বলো বৌজন পেক যাও টেনশন ও বন্ধু এই এত বড় বাড়ি তোমার দের বাবু এ তো আমি ভাড়াই নিছি বাবা ভ্যান চালিয়ে ভালো টাকা ইনকাম করেছো তো এত বড় বাড়ি তুমি ভাড়ায় নিয়েছো মায়ের বন্ধু তোমার কাছে মিথ্য কথা বলবো না এখন টোটো জ্বালাই ভ্যানে মোটে ইনকাম নি। তবে আমার সেই পোনা মাছের পুকুর আর বাস্তু বাড়ি তো বন্ধক দিছি কালকে তোর তোর কিছু হেস হ্যাঁ মা কালে আমার কিছু নেই মায়েরি এ বাবা বিরাট বিতালে পড়ে গেল হ্যাঁ তা তুই তাহলে আমার এই সবগুলো করলি কেন মাল তুলবো বলে ওলা বংশ বলা ওর মা ওলা ওর বাবা ওলা ওর রক্ত ওলা ওটাকে ও বাবা এ কি ওলা মাল নে বলে রীতি রোসের বাবার আমি চাঁদের মা গো ভাগি বলে ফুল সোজা করিনি কালকে বেরোবো ওলাবে বেরোবো বো বলে ডাল খাওনি বেরো দুজনে অপমান এখানে আর থাকা যাবে না কেন টাকা তো সব জলে ফেলে দিছি তবে বন্ধু মনে বড় আশা ছিল আচ্ছা যদি কোনোদিন সুযোগ পায় বন্ধু নির একবার চাঁদে তুলু হে করতে কাঁদে কোনে চাঁদে চলে যাবে বড় ডেঙরা দেখ টিভি খুলে একটা সংবাদ পেপার খুলে একটা সংবাদ দেখ মোবাইলে ফেসবুক খুলে একটা সংবাদ সংবাদটা কি বলো তো তিন চার ছেলে করে মা তারা ঘরে ছোট ছোট বাচ্চা রেখে দেয় ইয়ং ছেলে হাত ধরে নিয়ে চলে যাচ্ছে আই চুপ কর আই কি চাই আই তো মিছি মিছি হ্যাঁ বন্ধু সে এনজয় করতে আইছে যায় চু চুপ কর আই তো মিছি মিছি করিস দেখো কাউকে বলা দরকার নেই আমার দাদারা শুনলে আমাকে খারাপ ভাববে ঘরে বাচ্চা কে মারে যাচ্ছে চলো সময় নষ্ট না করে বাচ্চার কাজ কি হয়েছে তো দেখো তো যে তোমরা কেন আমাদের গুড্ডু গুড্ডু আমাদের গুড্ডু চলে ডুবে মারা গেছে একদম কাঁদবে না একদম কাঁদবে না তুমি তো এটাই চেয়েছিলে তোমার অল্প বয়সে বাচ্চা হয়েছে বাচ্চা হয়েছে তোমার ফিগারটা নষ্ট হয়ে গেছে কোন বন্ধু বান্ধব দেখা তোমার কাছে আনন্দ এনজয় করতে পারবে না তো আজ তো বাচ্চা মারা গেছে পথে কাটাতে পরিষ্কার হয়ে গেছে এবার চোখের জলটা না ফেলে চোখের জলটা মুছে আনন্দ করে এনজয় করো আনন্দ করো সোনালি একটা সবসময় মাথা রাখবে তোমার তো মেয়েরা না বাচ্চা হয়তো জন্ম দিতে পারে এই প্রকৃত মা হতে পারে না তাই তোমাদের মতো মেয়েরা হামেশাই বাচ্চা জন্ম দেবে তুমি প্রকৃত মা হতে পারবে না মা কথা অর্থ জানো মা হলো জীবনের শুরু মা হলো জীবনের শুরু এই পৃথিবীতে মা ছাড়া আপনার কেউ হয় না তুমি মা হতে পারবে মা হতে পারবে না তুই মা না তুই তোমার জন্য আমার খোকা চিলে চিনে তুই চুলে গেছে চুলে গেছে খোকা কোক ডাগলা পিচ বাবা নে ও বুকে রক্ত দি আমি তো মানুষ করে যাব তুমি তাইনি হয়তো কবি করে তুলে দেব না এই আমাকে বাবা বলে ডাক না এই কোক আমি চাইতে কিছু হতে পারে না এই ওকে বাবা বলে ডাকলা এই কোক আমাকে বাবা বলে ডাকলা এই বাবা বলে ডাক না সবাই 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 চুপ খোকা খোকা চিঠি তোমরা কথা বললে না আমার খোকার গন্ডা ভেঙে যাবে না আমি আমার খোকার সাথে ওয়ান লাইফ কাজ করেছি আমি আমি পাপ কাজ করেছি আমি আমার খোকাকে ভালোবাসি ওকে আমি ভূকে করে নেই নি ওকে আমি আদর করি নি আমি ফিরে આવো আমি আমার খোকার কাছে ফিরে આવো খোকা সোধন ভিঙে গেল হ ভোলা যা হিঙ্গি গেল হ যা যত আশা ছিল ওই